আসসালামু আলাইকুম। আমরা একটা প্রক্সি সার্ভার নিয়ে এসেছি। আপনারা যারা প্রক্সি প্রক্সি বলতেছিলেন, প্রক্সি সার্ভার আমি নিয়ে আসলাম। আপনারা যারা টিউটোরিয়াল ভিডিও চান আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন। আর এটার ভিতরে থাকছে হলো gold ninety nine, diamond ninety nine, level নিরানব্বই, লাইক নয়শো নিরানব্বই, আর ফুল গোল্ডেন প্রোফাইল। আর তার সাথে আছে সব ইমোট, যা বাগড়া যা আছে সব। আর আপনারা যারা টিউটোরিয়াল ভিডিও চান আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করেন, টিউটোরিয়াল ভিডিও চাই আমি, আমরা চাই, এরকমভাবে একটা কমেন্ট করুন, আমি টিউটোরিয়াল ভিডিও সামনে নিয়ে আসবো আপনাদের। আর আপনাদের কমেন্টের অনুযায়ী আমি টিউটোরিয়াল ভিডিওটা নিয়ে আসবো। যা টিউটোরিয়াল ভিডিওতে যা দেওয়া লাগে, কোন থেকে ডাউনলোড করবেন, কোন থেকে কী করবেন, সব কিছু আমি দেখিয়ে দেব। যারা খুলতে চান প্রক্সি সার্ভার তারা কমেন্ট বক্সে কমেন্ট করুন তাড়াতাড়ি, আমি সামনে টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আপনারা একটু বেশি বেশি সাপোর্ট করুন, যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করেন, যারা লাইক করেন লাইক করুন।